মৎস্য চাষ, যেটাকে বলা হয় পিসিকালচার। তো নেক্সট রয়েছে রেশম চাষ, যেটাকে বলা হয় সেরিকালচার। এরপর রয়েছে মৌমাছি চাষ, যেটাকে বলা হয় এপিকালচার। হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় বিনয় স্যার। আজকের এই ভিডিওটিতে জীববিদ্যার কিছু গুরুত্বপূর্ণ বিভাগ অর্থাৎ কিছু শাখা প্রশাখা নিয়ে আলোচনা করব এবং এই জীববিদ্যার বিভিন্ন শাখা প্রশাখার মধ্যে কি সম্পর্ক রয়েছে এবং সেই বিষয়গুলো আমরা আজকে এই ভিডিওটিতে জানার চেষ্টা করব। তো দেখো, প্রথমেই বলি যে জীববিদ্যা অর্থাৎ এই বায়োলজিকে প্রধানত দুটো ভাগে ভাগ করা হয়। জীববিদ্যা বা বায়োলজিকে প্রধানত দুটো ভাগে ভাগ করা হয়। অর্থাৎ প্রথমে আমাদের জানতে হবে জীববিদ্যাটা কি। জীববিদ্যা হলো বিজ্ঞানের যে শাখায় উদ্ভিদ এবং প্রাণী নিয়ে আলোচনা করা হয়, অর্থাৎ উদ্ভিদ এবং প্রাণীর অঙ্গসংস্থানগত গঠন, আচার আচরণ, বিন্যাস বিধি, তাদের বংশগত বৈশিষ্ট্য এবং পরিবেশের সাথে তাদের কীরকম নিবিড় সম্পর্ক রয়েছে, সেই সমস্ত কিছু যে বিষয়ে আলোচনা করা হয় সেটাকে বলা হয় জীববিদ্যা। এই জীববিদ্যাকে আমরা প্রধানত দুভাগে ভাগ করব। একটা হচ্ছে বিশুদ্ধ জীববিদ্যা, যেটাকে বলা হয় ক্লাসিক্যাল বায়োলজি বা পিওর বায়োলজি, এবং বিশুদ্ধ জীববিদ্যাকে বলা হয় পিওর বায়োলজি বা ক্লাসিক্যাল বায়োলজি, এবং ফলিত জীববিদ্যাকে বলা হয় applied biology, applied A double P L I D, applied biology. এইবার আমরা দেখব এই বিশুদ্ধ জীববিদ্যা কাকে বলে। জীববিদ্যার যে শাখায় তথ্য ও তাত্ত্বিকগত বিষয় নিয়ে আলোচনা করা হয় সেটাকে বলা হয় বিশুদ্ধ বা পিওর বায়োলজি বা ক্লাসিক্যাল বায়োলজি। এবার আমরা দেখব যে ফলিত জীববিদ্যা কাকে বলে। ফলিত জীববিদ্যা হলো তত্ত্ব এবং তাত্ত্বিকগত মানের উপর ভিত্তি করে মানব কল্যাণে এই জীববিদ্যাটাকে যখন কাজে লাগানো হয় এবং সেই শাখা প্রশাখাগুলোকে আমরা বলবো ফলিত জীববিদ্যা বা অ্যাপ্লাইড বায়োলজি। এবার আমরা দেখব বিশুদ্ধ জীববিদ্যার মধ্যে কি কি ভাগ রয়েছে। এই বিশুদ্ধ জীববিদ্যার মধ্যে যে প্রথম ভাগটা রয়েছে সেটাকে হচ্ছে অঙ্গসংস্থানগত জীববিদ্যা, যেটাকে আমরা বলবো মরফোলজি, মরফোলজি। তো নেক্সট আমরা দেখব শারীর স্থান। শারীর স্থানকে বলা হবে অ্যানাটমি, অ্যানাটমি। তো নেক্সট হচ্ছে কলাবিদ্যা, যেটাকে বলা হয় হিস্টোলজি। এরপর রয়েছে কোষতত্ত্ববিদ্যা, কোষতত্ত্বকে বলা হয় সাইটোলজি। নেক্সট হচ্ছে শারীরবিদ্যা, শারীরবিদ্যাকে বলা হয় ফিজিওলজি। এরপর রয়েছে বংশগতিবিদ্যা, যেটাকে বলা হয় জেনেটিক্স। তো নেক্সট হচ্ছে বাস্তুবিদ্যা, যেটাকে বলা হয় ইকোলজি। এরপর হচ্ছে ভ্রূণবিদ্যা বা এমব্রায়োলজি। নেক্সট রয়েছে রোগবিদ্যা বা প্যাথোলজি। নেক্সট আচরণবিদ্যা বা ইথোলজি। নেক্সট রয়েছে প্রত্নজীববিদ্যা, অর্থাৎ এটাকে বলা হয় প্যালিয়েন্টোলজি।
প্যালিওন্টোলজি। এরপর হচ্ছে অভিব্যক্তি বা ইভলিউশন। এই হলো বিশুদ্ধ জীববিদ্যা বা পিওর বায়োলজি অথবা ক্লাসিক্যাল বায়োলজির ভাগ। এরপর আমরা দেখব ফলিত জীববিদ্যার কি কি ভাগ রয়েছে। তো ফলিত জীববিদ্যার মধ্যে বা অ্যাপ্লাইড বায়োলজির মধ্যে প্রধান দুটো ভাগ হলো ফলিত প্রাণীবিদ্যা এবং ফলিত উদ্ভিদবিদ্যা। এই ফলিত প্রাণীবিদ্যার মধ্যে কি কি ভাগ রয়েছে? মৎস্য চাষ, যেটাকে বলা হয় পিসিকালচার। তো নেক্সট রয়েছে রেশম চাষ, যেটাকে বলা হয় সেরিকালচার। এরপর রয়েছে মৌমাছি চাষ, যেটাকে বলা হয় এপিকালচার। তো এরপর রয়েছে মুক্ত চাষ, যেটাকে বলা হয় পার্ল ফার্মিং। তো এরপর রয়েছে লাক্ষা চাষ বা ল্যাক ফার্মিং। তো নেক্সট রয়েছে পোলট্রি পালন বা যেটাকে সংক্ষেপে বলা হয় পোলট্রি ফার্মিং। তো নেক্সট রয়েছে স্পঞ্জ চাষ বা স্পঞ্জ ফার্মিং। তো এরপর রয়েছে দুগ্ধ উৎপাদন বা ডেয়ারি ডেয়ারি। এই হলো আমাদের ফলিত প্রাণীবিদ্যার শ্রেণীবিভাগ। এরপর আসবে ফলিত উদ্ভিদবিদ্যার মধ্যে কি কি ভাগ রয়েছে? উদ্যান পালন বিদ্যা, যেটাকে বলা হয় হর্টিকালচার। এরপর বন পালন বিদ্যা, যেটাকে বলা হয় ফরেস্ট্রি। এরপর কৃষিকাজ রয়েছে, যেটাকে বলা হয় এগ্রিকালচার। উদ্ভিদ প্রজনন বিদ্যা, যেটাকে বলা হয় প্ল্যান্ট ব্রিডিং। ভেষজ বিদ্যা, যেটাকে বলা হয় ফার্মাকগনোসি, ফার্মাকগনোসি ভেষজ বিদ্যাকে বলা হয় ফার্মাকগনোসি। এরপর হচ্ছে অণুজীব বিদ্যা বা মাইক্রোবায়োলজি। এই ছিল জীববিদ্যার মেন শ্রেণীবিভাগ এবং এই শ্রেণীবিভাগের অন্তর্গত প্রধান প্রধান ভাগ এবং তাদের উপবিভাগগুলো নিয়ে এর পরবর্তী ভিডিওগুলোতে ডিটেলসে আলোচনা করব। তো এখানকার মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো পরীক্ষার জন্য এসে থাকে সেগুলো হলো এই মৎস্য চাষ, রেশম চাষ, মৌমাছি চাষ, তারপর দুগ্ধ উৎপাদন, এছাড়া রয়েছে উদ্যান পালন বিদ্যা, উদ্ভিদ প্রজনন বিদ্যা, ভেষজ বিদ্যা। এই অংশগুলো কিন্তু এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার এক্সামে এই প্রশ্নগুলো যেহেতু পরীক্ষায় বারংবার আসে, এই প্রশ্নগুলো কিন্তু স্টুডেন্ট সবথেকে বেশি কনফিউজড হয়, অর্থাৎ এই প্রশ্নগুলো উল্টো পাল্টা করে দেয়। তো মৎস্য চাষ অর্থাৎ পিসিকালচার, এটা অনেকে লিখে দেয় যে এপিকালচার, বা রেশম চাষকে লিখে দেয় পিসিকালচার, অর্থাৎ উল্টো পাল্টা হয়ে যায়। তো এই বিষয়গুলো খুব সহজে তোমরা কীভাবে মনে রাখবে সেটা কিন্তু এর পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো জীববিদ্যার টোটাল ভাগ আজ এই ভিডিওতে আলোচনা করা হলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। ধন্যবাদ।